নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি টানা ছেড়ে দেন। তিনি যেভাবে কর্পোরেট স্টাইলে মঞ্চ বেঁধে সাধারণ মানুষকে তাক লাগিয়ে দিতে চাইছেন কোটি টাকা খরচ করে, তাও মানুষ কিন্তু উজ্জীবিত হচ্ছে না। আপনারা সাগর সংঘের মাঠে বারুইপুরে দেখেছেন এবং এই আলিপুরদুয়ারে সেখানেও দেখেছেন, মাঠ ছোট করে ওই কিছু সংখ্যক মানুষ যাদেরকে জোর করে আনা হচ্ছে, অথচ মীনাক্ষী যেখানে যাচ্ছেন সেখানে উপচে পড়ছে ভিড়। এবং এই দু হাজার ছাব্বিশ শুরু হতেই ধামাকা লাগিয়ে দিলেন পুরুলিয়ার মানবাজারে, যেখানে মহিলা ব্রিগেড, শুধু মহিলাদের ব্রিগেড ডাকা হয়েছিল। কি মানুষ, কি মানুষ আপনাদের চোখে দেখাবো। আর মীনাক্ষীর নাম ঘোষণা হতে অন্তত পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে হলো, যে হাততালি, সবার যেভাবে অভিবাদন, অথচ অভিষেক ব্যানার্জি যখন মঞ্চে উঠছেন পিছন থেকে বলে দিতে হচ্ছে হাততালি দিন, হাততালি দিন, মানে এমন হাইপ তোলার চেষ্টা। দেখুন, মেনস্ট্রিম মিডিয়া শাসক দলকে সবসময় প্রাধান্য দিয়ে তাদেরকে ফুটেজ দেয়, কিন্তু এই এত বড় মানে জনবিস্ফোরণ, সেখানেও মেনস্ট্রিম মিডিয়ার কোনো ফুটেজ নেই। আমরা যারা ছোট ছোট পোর্টাল, তারা চেষ্টা করে যাচ্ছি এই সমস্ত খবরগুলো সবার চক্ষু গোচর করতে। আপনাদের এই ভিডিওটা বা এই প্রতিবেদনটা শেষ অবধি দেখতে অনুরোধ করব। দেখুন মানুষের স্বতঃস্ফূর্ততা, একেবারে এই কনকনে ঠান্ডার মধ্যেও বসে রয়েছেন, এক চুল নড়েননি। জানেন যে পুরুলিয়ায় কি পরিমাণ ঠান্ডাটা পড়ে, অথচ অভিষেকের যে জনসভা সেখানে মানুষ শুরু হতেই পগার পার, যে যার মতো বাড়ি যাচ্ছে, পুলিশ তাদের টেনে ধরে বেঁধে রাখতে পারছে না, সংগঠকরাও না। সে ছবি আপনাদের আমি দেখিয়েছি, এখানে এবার একটু দেখুন। অসাধারণ, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। বারবার বলছি, দু হাজার ছাব্বিশ কঠিন থেকে কঠিনতর লড়াই তৃণমূলের জন্য, বিজেপির জন্য, কিন্তু সহজ হবে সিপিএমের জন্য যদি আপনারা এই সমস্ত প্রতিবেদন অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেন। ধন্যবাদ।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
নমস্কার।
সমস্ত মায়েদেরকে নমস্কার, প্রণাম। ঠান্ডা বাড়ছে, কালকে একটু কম ছিল আর আজকে সকাল থেকে আরো ঠান্ডা বেড়েছে, হাওয়াও দিচ্ছে। বেশিরভাগ মায়েরা তো আজকে সব পিক আপ ভ্যানে করে এসছেন, তাই না? তাহলে হাওয়া যত বাড়বে ঠান্ডা তত বাড়বে। ফলে আমাদের কাজ তাড়াতাড়ি করে ফেলতে হবে এবং আমাদের এই সবার কাজ শেষ করতে হবে। আপনারা শুনেছেন যে আজকে মেয়েদের ব্রিগেড। আমরা আমাদের গোটা রাজ্যে, গোটা বাংলায় আমরা মেয়েদের ব্রিগেড তৈরি করছি আমাদের পার্টির পক্ষ থেকে। সরকার থেকে তো এসছিল আমার পাড়া আমার সমাধান, এসছিল আমার পাড়া আমার সমাধান নামে সরকারের লোকজন পাড়াতে, স্কুলে, কমিউনিটি সেন্টারে প্যান্ডেল করে এসেছিল? আসেনি? কি গো মায়েরা, এসছিল? এসছিল? ওরা বলেনি যে আপনার পাড়াতে কি কি সমস্যা আছে আমাকে এসে বলুন? কারো গায়ে আসেনি?
সেইভাবে বলা হয়নি।
হ্যাঁ,
না তো আমাদের ঘরে আসেনি।
আসেনি না?
আমাদের
তাহলে দেখুন,
না না, আমাদের ঘরে আসে না।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অথচ আপনি যে স্কুল ঘরে ভোট দিতে যান একটি বুথে, আপনার পাশের বুথের লোক আপনার বুথে ভোট দিতে পারে না, এমনকি আপনার পাশের বুথের লোক আপনার বুথে আসতেও পারে না, এটা নিয়ম। সেই বুথে আপনার পাড়ার যা যা সমস্যা আছে সেই সমস্যা সমাধান করার জন্যে আমাদের রাজ্যের সরকার প্রত্যেকটা বুথে দশ লাখ করে টাকা দিয়েছে। তাহলে যখন পাড়াতে মিটিং করতে আসেনি, তার মানে দশ লাখের খবরও কেউ জানেন না, তাই তো? মাইকে বলতে হবে না, হাতে হাত তুলে বলুন, কেউ জানেন দশ লাখের খবর? কেউ জানেন না? সে কি গো, তো দশ লাখ তো খরচা হয়ে গেল বোধ হয়, পকেটে ঢুকে গেছে। তাহলে মানুষ না জানলে সরকারের টাকা কিছু নেতাদের পকেটে ঢুকে যায় আর পাড়ার সমস্যা সমস্যায় থেকে যায়। তাহলে এই দশ লাখের হিসাব নিতে হবে তো। এ দশ লাখ তো কারো নিজের টাকা নয়, কারো বাবার জমিদারের টাকা কি দশ লাখ একটা বুথে?
তাহলে গোটা পশ্চিমবঙ্গে আশি হাজারেরও বেশি বুথ আছে, সব বুথে দশ লাখ করে টাকা। তার মানে এত টাকা কে মেরে দিল কেউ জানে না, কিন্তু সরকারের ঘর থেকে টাকা বেরিয়ে গেছে। এবারে আমরা আপনাদের কাছে এই সভা থেকে, এই মঞ্চ থেকে আমরা আপনাদের কাছে সমস্যা জানতে চাইছি। সিপিআইএম তো সরকারে নেই, সিপিআইএম তো বিধানসভাতে একটাও এমএলএ নাই, সিপিআইএম এর তো দিল্লিতে পার্লামেন্টে এবারে কয়েকজন লাল ঝান্ডার এমপি আছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে তো একটাও এমপি নাই। আমরা আপনাদের কাছে সমস্যা জানতে চাইছি। যেহেতু খুব ভিড় আছে তাই সবার কাছে মাইক যাবে না, আমরা জিজ্ঞেস করব, কেউ হাত তুললে আমরা তার কাছে পৌঁছানোর চেষ্টা করব। এখানে কে কে আছেন যার ঘরের ছেলেগুলো বাইরের রাজ্যে কাজ করতে গেছে? আমার ছেলে বাইরে থাকে। একবার কেউ পিছনে তাকাতে পারছেন না ভিড় আছে বলে। এখানে যে জিজ্ঞেস করেছি যে কতজনের বাড়ির ছেলে মেয়ে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যায়, সব হাত উঠছে। তার মানে পুরুলিয়াতে কাজ নেই। পুরুলিয়াতে যদি কাজ থাকতো তাহলে আমাদের ঘরের ছেলেগুলো বাইরের রাজ্যে কাজ করতে যেত না। পুরুলিয়াতে ছেড়ে দিন, বর্ধমানে, বাঁকুড়াতে, মেদিনীপুরে যদি এই জেলাগুলোতেও কাজ থাকতো তাহলেও আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে কাজ করতে যেত না। তাহলে গায়ে তো একশো দিনের কাজ ছিল, হ্যাঁ কি না? ছিল? হাত তুলে বলুন, ছিল গায়ে? কি হলো কাজটা? নেই, এখন হয় না। জব কার্ড নেই, জব কার্ড, জব কার্ড আছে কিন্তু জব কার্ডে কাজ নেই। এরকম একজন তো হাত তুলে বলুন, এরকম কারোর সাথে হয়েছে যে জব কার্ডে কাজ করেননি অথচ টাকা ঢুকে গেছে? একজন তো হাত তুলে বলুন, দু বছর তিন বছর আগে জব কার্ডে কাজ করেননি কিন্তু টাকা ঢুকে গেছে, পঞ্চায়েত থেকে লোকজন এসে বলেছে তুই এক হাজার টাকা রাখ, বাকি টাকাগুলো আমাকে দিয়ে দে। এরকম কারোর সাথে হয়েছে? এইটাও হয়নি, এইটাও হয়নি। অথচ এই পুরুলিয়াতে লাখ লাখ
কাজ করেছি, এক টাকাও পাইনি।
কাজ করেছো, টাকা পাওনি।
হ্যাঁ, এখন পর্যন্ত পাইনি, পাঁচ ছ বছর হয়ে গেছে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, এখানে কেউ আইসিডিএস এ কাজ করেন?
আচ্ছা, ডিমের জন্য ক টাকা দেয়? হ্যাঁ,
সাড়ে ছয়, সাড়ে ছয়।
আর বাজারে ডিমের দাম কত?
আট।
দেড় টাকা কে কে দিবে?
কর্মী পকেট থেকে।
কর্মীর পকেট থেকে। তাহলে দিদিমণিকে বলতে হবে যে আপনি যদি আট টাকা ডিমের জন্য না দেন, অন্তত পক্ষে ফ্রিতে ডিম দেওয়ার বেলা একটা মুরগি অন্তত পক্ষে দিন। ডিমের জন্য যদি আট টাকা না দিতে পারেন, সাড়ে ছ টাকা ডিমের জন্য দিচ্ছেন, অথচ বাজারে ডিমের দাম আট টাকা, তাহলে দেড় টাকা কর্মী পকেট থেকে কোথা থেকে দেবে? আইসিডিএস সেন্টার তো সরকারি প্রকল্প, সরকারি প্রকল্প তো, তাহলে সরকারের ঘর থেকে টাকা আসার কথা। সরকার বলেছে পোয়াতি মাদেরকে ডিম খাওয়াতে হবে, বাচ্চাদেরকে ডিম খাওয়াতে হবে, অথচ ডিমের জন্য আট টাকা দেবে না, সাড়ে ছ টাকা দেবে, দেড় টাকা কে খরচা করবে কেউ জানে না। লাগে টাকা দিবে গৌরী সেন। কে গৌরী সেন? আইসিডিএস এর কর্মী। নিজের পকেট থেকে টাকা দিতে পারলে সে কর্মী থাকবে, নইলে হয় পাড়ার মার খাবে, নইলে সরকারের মার খাবে। তাহলে আইসিডিএস এর কর্মীকে মার খাওয়ার জন্য ছেড়ে দিচ্ছে তো সরকার, আর নিজের পকেটের টাকা খরচ করার জন্য ছেড়ে দিচ্ছে সরকার। তাহলে তুমি যদি এই দেড় টাকা দাওনি, দিতে পারছো না, তাহলে আমাদের দাবি খারাপ নয় যে তুমি ডিমের বাড়তি দেড় টাকাটা দিচ্ছ না, অন্তত পক্ষে একটা মুরগি দিয়ে দাও খুশি ঘরে, অন্তত পক্ষে ডিম দেবে, সেই ডিম দিয়েই আইসিডিএস এ দেবো। আমার এবারে এর পরের প্রশ্ন, মাইক্রো ফিনান্স, বন্ধন ব্যাংক, নানান ছোট ছোট ব্যাংক আছে, এই ব্যাংকের থেকে কারা কারা লোন নিয়েছেন?
क्या होता है ना, जब हम ऐसे दस मिनट की डिलीवरी वाले पे फोकस करते हैं, that time we don't focus on pricing.
Loan micro finance পাড়াতে গোষ্ঠীতে গিয়ে কারা কারা লোন নিয়েছেন, যেখানে সপ্তাহে সপ্তাহে টাকা শোধ করতে হয়, কোনো ভয় নেই, কেউ কিচ্ছু করতে পারবেন না। যে কিস্তিতে টাকা শোধ দিতে পারে না তার মধ্যে সরকার এসে দাঁড়ায় না, নিজে খাটেন নিজে দেন টাকা। এরকম কেউ আছেন যে টাকা শোধ করতে পারেননি, ব্যাংক থেকে বাউন্সাররা এসে বাড়িতে এসে ধমকি দিয়ে গেছে? আছে? ভয় পেলেই শেষ। সাহস করতে পারলে এই বেশি সুদের ঋণ থেকে মুক্তি পাওয়া যাবে। আল্লাহর ঝান্ডা তার জন্য কোনো ঘরের ভিতরে মিটিং করেনি, রাস্তায় বসে মিটিং করছে। আর আপনাদের সামনে মঞ্চ থেকে সরাসরি আমরা কথা বলছি। এইটাই মেয়েদের ব্রিগেড। এই কাজই আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতে করতে চাইছি। এই কাজের জন্য মেয়েদের ব্রিগেড তৈরি আমরা বিধানসভা ধরে ধরে মেয়েরা যাতে নিজেদের সমস্যা নিজেরা সমাধান করতে পারে তার ব্যবস্থা করতে চাইছি। কার দিকে তাকিয়ে থাকবো? পুরুলিয়াতে অনেক বিড়ি শ্রমিক আছে, কত বিড়ি বাঁধলে কত পাওয়া যাচ্ছে হাজিরি? হাজারটা বিড়ি বাঁধলে একশো সত্তর, একশো চুয়াত্তর, দুশো টাকা করে বিড়ি শ্রমিকদের হাজিরি। অনেক আদিবাসী গাঁ থেকে, অনেক আদিবাসী বস্তি থেকে, ধাওড়া থেকে আমাদের মায়েরা এসেছেন। বুকে হাত দিয়ে বলুন, সরকারি প্রাইমারি স্কুলগুলো চলছে? কটা করে বাচ্চা পড়তে যাচ্ছে স্কুলগুলোতে? দশটা, বারোটা, কুড়িটা, বাইশটা। এই পশ্চিমবঙ্গে আট হাজারের বেশি স্কুলের তালিকা তৈরি করে দিয়েছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার। যে স্কুলগুলোতে বাচ্চা নেই, পড়তে আসে না, এই স্কুলগুলোর ঝাঁপ আমরা বন্ধ করে দেব।